নতুন এক যে টিকটক ভাইরাল, মেয়েরা এখন সবচেয়ে পছন্দের আকর্ষণ পাম্পি শু।
টিকটক
যে স্কুলের মেয়েরা যারা পরে এগুলোকে পাম্পি শু বলে, যেগুলো চাইলে আপনি মনে করেন পকেটের মধ্যে নিয়ে যায়, চাইলেই দেন জুয়েল ভাই, এই যে চাইয়া পকেটের মধ্যে করে এই যে পকেটের মধ্যে বইরা নিয়ে আইটা যাবেন গা, জুতা নিয়ে যাবেন, সুন্দর করে মডেলিং করবেন, আটভেন্ট প্যাক করা আবার বাই করবেন।
পকেটে কি ভরে লাইতেছি আমি মানে প্যাকাদার দিন আর কি।
এই যে জুতা দেখছেন, এই এই দেখেন ভাই, এই কালেকশন গুলো খুব ভালো মানে চলতেছে।
বা
এগুলো ভাই পঁচিশ টাকা, ওই যারা বলবো দশ টাকা পাঁচ টাকা জুতা, ওগুলা জুতা নাই, দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা হয় না, এটা মানুষকে ধোকাবাজি, এটা আমি বললে আমাকে ধোকাবাজ বলবেন।
ভাই পঁচিশ টাকা থেকে শুরু, যুগ তো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা
দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা নাই, যে বলবো ওনার থেকে আইসা মনে করেন বস্তা ভরে মাল নেবেন। দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা নাই। যে আপনার সর্বোচ্চ জুতা আছে এই যে ভাই পঁচিশ টাকা ছোটদের, হ্যাঁ পঁচিশ টাকাতে শুরু করে জুতো, জি জি অবশ্যই বার্মির জুতা পঁচিশ টাকাতে শুরু হবে, আমরা থেকে শুরু করে দেখতে পারেন।
পঁচিশ টাকা কালারিং মাল, আবার তাও বার্মি। এগুলি হবে সব মেয়েদের কালেকশন নাকি?
জি এই যে ভাই, এই যে এগুলো একটা মাল আছে দেখেন, উঁচা মহিলারা হিল মাল, যারা একটু শর্ট, যাদের একটু উচিত উচিত যারা আমরা চাই একটু লম্বা হোক, তাদের জন্য এগুলা মাত্র।
উঁচা টাইপের মাল লাগে
এটা হলো আপনার ভাইরাল, জি এগুলা ভাইরাল, এগুলা মারা যে মেয়েরা শর্ট তারা সবসময় পছন্দ করে।
বার্মিসের ভিতরে এই কালেকশন,
এগুলো আপনি মনে করেন এই যে এগুলা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগুলো মনে করেন একটার মধ্যে একটা মানে জিপি, ছেলেদের মেয়েদের সবই আছে, ষাট টাকা বাষট্টি টাকা করে মনে করেন আশি টাকা, এই নির্ধারিত মানে রেটের ভিতরে।
চটি পিভিসির ভিতরে থাকতেছে কালেকশন, মানে এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকতেছে।
জি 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 এক একটা।
এই যেগুলি ডিজাইন থাকতেছে দেখেন একদম ভরপুর। যদি আমি একটু দোকানটা দেখাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জুয়েল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই শোরুম তো মনে হয় বিশাল বড় একটা নিয়ে ফেলাইছেন ভাই
ইনশাল্লাহ আপনাদের দোয়া, সব আপনার ভিডিওর কেরামতি।
একদম। আবার ওই সাইডেও তো দেখতে পাচ্ছি অন্তরা শো ভাই, ওটা কি চার নাম্বার শো?
জি ভাই, জি জি এটা চার নম্বর শো।
একদম বড় করে লেখা আছে, ওইটার ভিতরে হিউজ পরিমাণ মাল আছে।
জি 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 অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, সরাসরি যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার এই সবগুলা ভিজিট করে মাল নিতে চাই, কোথায় আসতে হবে, কিভাবে?
আসতে হইব আপনার হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এসে জুরাইন আলম সুপার মার্কেট পোস্তগোলা বললেই হইব। আপনি যাত্রাবাড়ি এসে যে কোনো জায়গা থেকে দশ টাকা লেগুনা ভাড়া নিব বললেই হইব জুরাইন আলম সুপার মার্কেট। তা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
যে কোনো জায়গা থেকে। আর যারা না এসে এত সুন্দর সুন্দর মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
জি তারা আমরা আপনারা যে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করতে পারবে, চাইলে ঘরে বসে মাল কিনতে পারবে। একটা পাইকারি ব্যবসায়ী, জি অবশ্যই ভিডিও কলে চাইলে ভিডিও কল দেখে নিতে পারবো, ছবি রেট দেওয়া থাকে রেটের মধ্যে নিতে পারবো, যেভাবে একটা কাস্টমারের সুবিধা হয়।
ছবি বা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
যেমন একটা প্রোডাক্ট আপনি বেচতে গেলে যেটুকু আপনার প্রয়োজন সুবিধা ততটুকু আমরা দিতে পারবো।
আচ্ছা, এগুলি তো মানে আপনারা নিজেরাই প্রস্তুত করেন নাকি?
জি নিজেরা আমাদের নিজেরও প্রস্তুত কারখানা আছে, এমনকি আমাদের মনে করেন ডিলারশিপের মাধ্যমে নেওয়া আছে। সব তো ভাই নিজেদের কারখানার মাল বিক্রি হয় না, আমাদের নিজের কারখানার পাঁচ চারটা পাঁচটা আইটেম, ঠিক আছে।
ডিলারশিপও আছে,
আর নিজেদের বাইরে যেগুলো আছে ওগুলো আমরা ডিলার হিসাবে কিনি।
ওগুলি আবার ডিলারশিপ থাকতেছে।
জি জি ভাই জি।
আচ্ছা, একটু কালেকশন গুলি একটু দেখি।
এই যে দেখেন, এই যে কালেকশন এখন টিকটক ভাইরাল নতুন, এক যে টিকটক ভাইরাল, মেয়েরা এখন সবচেয়ে পছন্দের আকর্ষণ।
টিকটক
এই যে মালটা একশো পঁচাশি টাকা করে, হ্যাঁ অনলি আর একশো পঁচাশি টাকা।
অনলি একশো পঁচাশি টাকা থাকতেছে পাইকারি রেট।
এই যে আছে, এটা হলো আপনার পাম্পি শু, যে স্কুলের মেয়েরা যারা পরে এগুলোকে পাম্পি শু বলে, যেগুলো চাইলে আপনি মনে করেন পকেটের মধ্যে নিয়ে যায়, চাইলেই দেন জুয়েল ভাই, এই যে চাইয়া পকেটের মধ্যে করে এই যে পকেটের মধ্যে বইরা নিয়ে আইটা যাবেন গা জুতা নিয়ে যাবেন, সুন্দর করে মডেলিং করবেন, অ্যাডভান্স প্যাক করা আবার বাই করবেন।
পকেটে কি ভরে লাইতেছি আমি, মানে প্যাক কাদার দিন আর কি।
এই যে জুতা দেখছেন, এই এইগুলো হলো আঙ্গদের বিক্রি, এগুলো হলো আপনার আশি টাকা করে, অনলি আশি টাকা।
মাশাআল্লাহ, এগুলি কত করে ভাই? অনলি আশি টাকা, একদম সফটের ভিতর থাকতেছে।
জি জি, এই যে এগুলো আছে আপনার বাচ্চাদের পন্স, এগুলো সুন্দর কালেকশন দেখেন ভাই, এই কালেকশন গুলো খুব ভালো মানে চলতেছে। এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
চারশো পঞ্চাশ টাকা ডর্জন থাকতেছে,
জি, বারো জোড়া চারশো পঞ্চাশ টাকা। তারপর আপনার এই যে এগুলো আছে, এই যে দেখেন, এই যে এগুলো আছে জুয়েল ভাই, এগুলো হলো বড় হলো বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত আছে, ছোট সাইজ বড় সাইজ সব সাইজ মিলে।
অনলি বাষট্টি টাকার ভিতরে, সব সাইজ মিলায় থাকবে।
হ্যাঁ জি, এই যে একটা মাল আছে দেখেন ভাই জুয়েল ভাই, যে খুব সুন্দর ছেলেদের, এই যে আপনার ইয়াং বয়সের জেনারেশন যারা টয়লেট বা আপনি মনে করেন বা আড়াচলা ইউজ করবেন, মাত্র পঁয়ষট্টি টাকা, অনলি অন পঁয়ষট্টি টাকা জুতা।
এটা কি ছেলেদের? অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে,
এই যে আরেকটা জুতা আছে দেখেন, এই যে এটা হলো আপনার তিরাশি টাকা জোড়া।
অনলি তিরাশি টাকা জোড়া থাকতেছে।
হ্যাঁ তিরাশি টাকা, বড় বড় থেকে ছোট আছে দশ টাকা করে গ্রুপে কমবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় ভাই?
জি জি ভাই, যে আরো আছে সর্বনিম্ন ভাই পঁচিশ টাকা। ওই যারা বলবো দশ টাকা পাঁচ টাকা জুতা, ওগুলা জুতা নাই, দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা হয় না, এটা মানুষকে ধোকাবাজি, এটা আমি বললে আমাকে ধোকাবাজ বলবেন।
পঁচিশ টাকা থেকে শুরু, যুগ তো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা,
দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা নাই, যে বলবো ওনার থেকে আইসা মনে করেন বস্তা ভরে মাল নেবেন, দশ টাকা পাঁচ টাকা কোনো জুতা নাই।
বুঝতে পারছি।
যে আপনার সর্বোচ্চ জুতা আছে এই যে ভাই পঁচিশ টাকা ছোটদের, হ্যাঁ পঁচিশ টাকাতে শুরু করে জুতা।
পঁচিশ টাকা কালারিং মাল, আবার তাও বার্মিজ।
জি জি অবশ্যই বার্মির জুতা পঁচিশ টাকাতে শুরু হবে, আমরা কোনো বিমাল বেচি না, আমাদের সব এলো এই মাল, আমাদের প্রোডাক্ট সব নিজস্ব কালেকশন প্রোডাক্ট।
আচ্ছা, একদম নিজস্ব কালেকশন থাকতেছে।
জি একদম নিজস্ব ভাই। এই যে দেখেন, এই যে আপনি ডিসপ্লে দেওয়া আছে, এখান থেকে শুরু করে দেখতে পারেন।
এই যে এগুলি হবে সব মেয়েদের কালেকশন নাকি?
জি এই যে ভাই, এই যে এগুলো একটা মাল আছে দেখেন, উঁচা মহিলারা হিল মাল, যারা একটু শর্ট, যাদের একটু উচিত উচিত যারা আমরা চাই একটু লম্বা হোক, তাদের জন্য এগুলা মাত্র তেরোশো টাকা ডজন, বারো জোড়া তেরোশো টাকা।
উঁচা টাইপের মাল লাগে, তেরোশো টাকা ডর্জন থাকতেছে।
জি ভাই, এই যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, এখান থেকে ডিসপ্লে দেওয়া আছে ভাই।
আচ্ছা, সবগুলির রেট তো আর বলা সম্ভব না,
না না ভাই, সব তো ভাই রেট বলা যায় না, ওই স্যাম্পলের রেট দেওয়া থাকে, আপনারা চাইলে যে কোনো সময় রেট আমাদের দেওয়া থাকে, আপনারা বললেই হ্যাঁ ফোনেই।
মানে ফোনে ফোন দিলেই পাবে। এই যে সুন্দর একটা মাল থাকতেছে, এটা কত করে ভাই?
জি জি ভাই, এটা হলো ভাইরাল, এটা হলো যে আপনার টিকটক নতুন ভাইরাল, এটা ওই কালার, এটা হলো যে এই কালার, এটা হলো আপনার ভাইরাল।
বার্মিসের ভিতরে এই কালেকশন
জি এগুলো ভাইরাল, এগুলো মারা যে মেয়েরা শর্ট তারা সবসময় পছন্দ করে। এগুলো আপনি মনে করেন ফুটপাতেও যদি বিক্রি করেন তাও দুইশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে একশো টাকা কিনবেন দুইশো টাকা বিক্রি করবেন।
আপনি কত নিতেছেন? মানে অর্ধেক অর্ধেক লাভ, সোজা কথা,
জি অর্ধেক অর্ধেক লাভ, সব মাল অর্ধেক অর্ধেক লাভ হয় না ভাই, কিছুটা অর্ধেক অর্ধেক লাভ হবে, কিছুটা মনে করেন সীমিত টাকা লাভ হবে।
কম বেশি সব থাকতেছে। আচ্ছা, এই যে এই সাইডে ছেলেদের হিউজ কালেকশন,
এই যে এগুলো হলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, এই যে এগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এগুলো মনে করেন একটার মধ্যে একটা মানে জিপি বিষয়।
কি চটি পিভিসির ভিতরে থাকতেছে,
এগুলো যে এগুলো আছে আপনার হলো মনে করেন সাতাইশ টাকা, এই যে এই সাতাইশ টাকা এগুলো, এগুলো মনে করেন এক এক দাম, এগুলোর নির্ধারিত কোনো দাম হয় না।
অনলি সাতাশ টাকার ভিতরে থাকবে।
কেন হয় না ভাই?
আর
এই যে এগুলো আছে ছাব্বিশ টাকা, জি জি না পিভিসি না, চটি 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 ছাব্বিশ টাকা, সাতাইশ টাকা, এগুলো মনে করেন এক এক দাম, এগুলোর দামের কোনো শেষ হয় না জুয়েল ভাই দাম।
পিভিসি চটি চটি। আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে কি এগুলি ছেলেদের সব কালেকশন,
হ্যাঁ ছেলেদের মেয়েদের সবই আছে, ষাট টাকা, বাষট্টি টাকা করে মনে করেন আশি টাকা, এই নির্ধারিত মানে রেটের ভিতরে।
মানে এক একটা এক এক রেঞ্জের ভিতরে থাকতেছে।
জি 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 এক একটা এই যে এগুলো আপনার পঁয়ষট্টি টাকা করে, এটা হলো সাতত্রিশ টাকা করে, এটা হলো আপনার হলো চল্লিশ টাকা করে, এটা হলো আপনার ষাট টাকা করে, এটা এটা হলো নব্বই টাকা, এটা হলো আপনার বাষট্টি, এটা হলো আপনার সাতষট্টি, এটা নব্বই, এটা একশো দশ টাকা, এটা নব্বই টাকা, এই যে এটা হলো মানে একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
এই যে ষাট টাকা করে থাকতেছে। জাম্বু মাল নাকি?
জাম্বু মাল, এগুলো জাম্বু মাল।
ও মাশাআল্লাহ দেখেন,
এই যে এই যে মালটা দেখেন ভাই, এই যে একশো দশ টাকা করে, অনলি অন একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা করে
এগুলো জাম্বু মাল বলে, এগুলো যে কিনে তারা পাইকারি দোকান তারা করে যে একশো পনেরো টাকা, জি জাম্বু মালের মধ্যে।
জাম্বু মালের ভিতরে থাকতেছে,
এই যে এইটা আছে আপনার হলো সাতান্ন টাকা করে জুতা, এই যে দেখেন, হ্যাঁ অনলি অন সাতান্ন টাকা জোড়া।
অনলি সাতান্ন টাকা জোড়া।
এগুলো হলো মনে করেন সব ওরকম ভাবি ভাই, প্রতিটা মালেই মনে করেন একরকম।
মাশাআল্লাহ দেখেন,
এই যে আপনার এই যে এগুলো আছে শু আছে দেখেন, এই যে আপনার শু আছে, এগুলো হলো আপনার হলো আশি টাকা করে, আপনারা কিছু টাকা কমিশন পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ আরো কম পাবেন, এটা আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন।
মানে আরো কম পাবে
এগুলো সব খুব সুন্দর মাল।
করলে ইনশাআল্লাহ পেয়ে যাবে নাকি?
এই যে এই মালটা আছে আপনার পঁচাত্তর টাকা করে দেখেন, এই যে মেয়েদের এই মালটা হলো পঁচাত্তর টাকা।
মেয়েদের
এরকম বিভিন্ন পদের মাল আছে, বুঝছেন? এই পুরো ডিসপ্লেটাই মনে করেন মালদা ভরা, যে আপনারা এই যে মাথার উপরে আছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন
এই যে আপনার এগুলো আছে বাবর, হ্যাঁ এইগুলো হলো একশো দশ পনেরো বিশ এরকম রেটের ভিতরে মনে করেন।
বাবরের ভিতরে
এই যে এইগুলার ভিতরে, জি এই যে এগুলাও আছে ভাই এরকম দুই ফিতা ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
একশো দশ পনেরো বিশের ভিতরে এই যে এগুলি।
হ্যাঁ এগুলি একদম মনে করেন যে সবকিছুই মনে করেন ওরকম দাম, কম দাম কম দাম দাম মিলে।
আর এগুলি কি ডর্জন বাই ডর্জন থাকতেছে নাকি ভাই?
জি ভাই এগুলো ডজন থাকে, এগুলো আমরা যে ডজন যেগুলো আপনার মনে করেন ডেলিভারি সময় যেটা হয় ওইগুলো আপনার মনে করেন পুরাটা মনে করেন dozen by dozen.
মানে dozen by dozen নিয়ে নেবে।
যেমন এগুলো আছে বাচ্চা, এই যে এগুলো আছে পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা, এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকার থেকে শুরু, এটা হলো সাতত্রিশ টাকার থেকে শুরু।
অনলি পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা,
এই যে এটা আবার ষাট টাকা, এটা আপনার হলো মনে করেন আশি টাকা, এটা পঞ্চাশ টাকা, এটাও ষাট টাকা, এটা মনে করেন বত্রিশ টাকা, এটা হলো সাতত্রিশ টাকা।
ষাট টাকা থাকতেছে, বত্রিশ,
এক বিভিন্ন রকম মনে করেন বিভিন্ন রকমের মনে করেন মাল।
মানে বিভিন্ন প্রাইজের ভিতরে কালেকশন গুলি থাকতেছে।
জি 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 অবশ্যই। এলো ভাই এত কালেকশন তো মনে করেন।
এই দোকানে তো এই কালেকশন গুলি থাকতেছে।
জি
তো আমরা ওই দোকানটা একটু দেখি, ওইটার ভিতরে কি কি থাকতেছে।
আসেন আসেন দেখেন ওই দোকানে করে আছে।
ভাই শত শত ডিজাইন থাকতেছে দেখেন, একদম ভরপুর। যদি আমি একটু দোকানটা দেখাই, হিউজ পরিমাণ থাকতেছে।
জি এই পরিমাণ মনে করেন যেগুলা মাল মনে করেন আমরা নিজেরা ডিলারশিপের মাধ্যমে আনি, নিজেরা মনে করেন বিক্রি করি।
আর
এগুলা কি জানেন অনেকগুলা মানুষ মনে করেন দেখা গেছে মানুষ খারাপ ভাবে, মানুষ ভালো ভাবে, খারাপ ভালো দেওয়ার কোনো কথা না। ওনারা আপনারা যারা ব্যবসায়ী, হ্যাঁ এগুলো ডজন, হ্যাঁ এগুলো সব প্রতিটাই ডজন ম্যাচিং করা থাকে, এগুলো প্রতিটাই মনে করেন ম্যাচিং করা থাকে।
ব্যবসা মানে ব্যবসা, এই যে দেখেন এগুলি এরকম ডর্জন কালার ম্যাচিং করা থাকবে নাকি? এই যে দেখেন, এই যে দেখেন এগুলি থাকতেছে নাকি ভাই?
জি এগুলো সবই ম্যাচিং করা থাকবে, এগুলো সবই ম্যাচিং করা।
এই যে দেখেন,
অনেকে ভাবে যে মনে করেন ভিডিও করাটা মনে হয় বাটপারি বুটপারি, না এরকম কোনো কিছু না।
আচ্ছা এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
এই ষাট টাকা ভাই, হ্যাঁ এটা বাষট্টি টাকা, হুম
অনলি ষাট টাকা থাকতেছে। এগুলি কি সব ষাট? বাষট্টি টাকা। আচ্ছা এগুলি সব হলো ষাট বাষট্টির ভিতর,
ষাট বাষট্টির ভিতরে আছে, পঞ্চাশ টাকার ভিতরে আছে, চল্লিশ টাকার ভিতরে আছে, তিরিশ টাকার ভিতরে আছে, পঁচিশ টাকার ভিতরে আছে, বিভিন্ন দামের ভিতরে।
বিভিন্ন দামের ভিতরে থাকতেছে।
মনে করেন এটা এক একদম না, ডজন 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 ডজন, হ্যাঁ পুরো এক ডজন, পুরো এক ডজন মাল বিক্রি করে।
আর নিতে হলে কি ভাই ভাইঙ্গা না এরকম ডর্জন, এই যে পুরো এক ডর্জন মাল নিতে হবে।
এখানে আছে আপনার বাবরের মাল আছে, আরো বিভিন্ন বিভিন্ন কোম্পানির মাল আছে, কথা বুঝতে পারছেন? এক এক কোম্পানির মাল আছে।
আচ্ছা এই যে এটা এটা কত করে ভাই?
এটা হলো সাতান্ন টাকা, হ্যাঁ এটা একশো দশ টাকা, হ্যাঁ
অনলি সাতান্ন টাকা থাকতেছে। এই যে ছেলেদের অনলি একশো দশ টাকার ভিতরে থাকতেছে নাকি? এটা এই যে বাষট্টি কিন্তু লেখাও আছে নাকি?
এটা এটা বাষট্টি টাকা। জি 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 এই যে জি এই যে এটা এটা আছে পঁচানব্বই টাকা।
মানে জিজ্ঞাসা করা লাগবে না, আসবে নিবে নাকি? পঁচানব্বই টাকা।
জি, আবার এই যে আপনার এখানে আছে দেখেন, এই যে এগুলো আপনার হলো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
এই যে হ্যাঁ জি, এটা হলো আপনার পঁচানব্বই টাকা করে, ঠিক আছে?
অনলি পঁচানব্বই টাকার ভিতরে থাকতেছে, মানে একদম চিপ রেটের ভিতরে কিন্তু নিতে পারবে নাকি?
হ্যাঁ, চিপ রেটের ভিতরে। আবার এই যে আপনার এই
আর এই যে ভাই, এগুলি কি সব বাবর?
হ্যাঁ এগুলো বাবর, এগুলো আপনার কোম্পানি বাবরের মাল, ঠিক আছে? বাবর আছে, সাকিব আছে, এক্স এক বিভিন্ন কোম্পানি।
এটা কি কমিশন হয় নাকি?
হ্যাঁ, এটা কমিশনের মাধ্যমে বিক্রি হয়।
কত পার্সেন্ট?
এই পার্সেন্ট হয়, কোনোটা ছয় পার্সেন্ট হয়, কোনোটা মনে করেন আট পার্সেন্ট হয়, কোনোটা সাত পার্সেন্ট হয়, মানে এটা রেটের উপরে নির্ভর করে কয় পার্সেন্ট আমি দিয়ে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে,
জি, এই যে এই মালগুলো আছে, এই যে এই মালগুলো আছে, এটা আপনার হলো মনে করেন অষ্টআশি টাকা। এই যে অষ্টআশি টাকা।
অনলি অষ্টআশি টাকার ভিতরে থাকতেছে।
এই মালটা আছে নিরানব্বই টাকা।
ভাই মালের কোয়ালিটিটা দেখেন, চমৎকার একটা কোয়ালিটি থাকতেছে।
জি, নিরানব্বই টাকা। এই যে এই মালটা আছে, এটা হলো একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা। এটা আছে আপনার হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে থাকতেছে।
এই যে পঁয়ষট্টি টাকা। এরকম বিভিন্ন রকমের মাল, এক্স এক রেট।
আর এই যে মালটা থাকতেছে অনলি পঞ্চান্ন টাকা জোড়া থাকতেছে,
এটা হলো পঞ্চান্ন টাকা জোড়া, এটাও পঞ্চান্ন টাকা জোড়া। এটা হলো আপনার হলো সাতান্ন টাকা জোড়া। এটা হলো তিপ্পান্ন টাকা জোড়া।
সাতান্ন টাকা জোড়া থাকতেছে, তিপ্পান্ন টাকা জোড়া থাকতেছে,
হ্যাঁ, এরকম সব জোড়ায় জোড়ায়। এটা হলো আপনার হলো বাউন্ন টাকা জোড়া।
অনলি বাহান্ন টাকা জোড়া থাকতেছে।
হ্যাঁ, বাউন্ন টাকা। এটাও সাতান্ন টাকা, সাতান্ন টাকা।
এটা হবে সাতান্ন টাকার ভিতরে।
হ্যাঁ, এটাও সাতান্ন টাকা জোড়া।
এই যে দেখেন, এটা এটা কালার কয়টা করে হবে?
এটা হলো এটা চুয়ান্ন টাকা, এটা এক কালার করে, এটি কোম্পানির মাল, এটা আমরা কমিশনে বিক্রি করি।
মানে একটা কালারই বারো ডজন একবারে।
জি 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 জি, একটা কালারই বারো বারো জোড়া, এরকম আমরা সব কমিশনারে বিক্রি করি।
এই যে বিভিন্ন ডিজাইনের থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন আছে।
এই।